রসে ভরা ডুবডুবা আমার পিঠা। যারা পিঠা বানায় বা খায় তারা নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাটা কেমন হয়েছিল। আর সকালবেলা একটা গরম গরম এমন কফি না খেলে আসলে দিনটা শুরুই হতে চায় না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা বেশ ভালো আছি। তা আবারও নিউ ইয়র্ক থেকে বলছি আমি যে আজকে যাচ্ছি কোথায়, তো চলুন। মানে সকাল সকাল বের হয়েছি, কেননা সকালে আসলে যদি না বের হই না, যেহেতু দিনটা ছোট, তাহলে দেখা যায় যে একদম সন্ধ্যে লাগে গেছে, রাত হয়ে গেছে, আর ঠান্ডাটাও মনে হচ্ছে একটু বেশি লাগে। তাই সকাল সকাল আমরা বের হচ্ছি যে আজকে সকালবেলা এই মেলায় চলে আসলাম। আসলে শীতের দিনে যে এমন মেলা হয়, এত মানুষ হয় মেলায়, সেটা আমার জানা ছিল না বা কখনো আসাও হয়নি বা দেখাও হয়নি। তাই সবসময় তো আমরা বাংলা মেলায় ঘুরি, তা আজকে আমি নিয়ে আসলাম আপনাদের আমেরিকায় মেলা লাগলে সেখানে কেমন মানুষ হয়, কি হয় সেটা দেখাচ্ছি। আসলে এখানে শুধু মানুষ আর মানুষ, কোনো কিছু ঠিকভাবে দেখা যায় না, কেননা সকালবেলা যে কয়েকটা খাবারের দোকান আছে শুধু মানুষ দিয়ে ভর্তি। তাই চলুন দেখিয়ে আসি একটু আমরা যে মেলায় কি কি আছে। মেলায় নাগরদোলা থাকবে না তা তো আর হয় না, সেটা দেশি মেলা হোক আর বিদেশি মেলা হোক, যেই মেলাই হোক না কেন নাগরদোলা থাকতে হবে। মানুষের ভিড়টা দেখেন, আমরা ভাবি যে বাংলাদেশি মেলাতেই মনে হচ্ছে অনেক ভিড়, তা না, আসলে বিদেশিরাও কিন্তু এই টাইপের মেলা অনেকটা উপভোগ করে। হ্যাঁ, আসলে এক একজন এক একভাবে উপভোগ করে। এখানে দেখেন খাবারের দোকানের লাইন দেখেন কোথায় থাকি দাঁড়িয়ে আছে, তো অন্যরকম যেহেতু সকালবেলা। তে তারপর আমরা একটা দোকানে ঢুকলাম, যে প্রতিটা দোকানে একটু করে আমরা ভিজিট করব, যদিও সবগুলো দোকানে ঢুক ঢুকবো না, হ্যাঁ, কেননা অনেক ভিড়। এই টাইপের জিনিস আসলে বিদেশিরা অনেক পছন্দ করে, হাতে করা জিনিস, এই টাইপের শাল। যেহেতু এটা ইন্ডিয়ান একটা দোকান, তা এখানে আমি দেখলাম একটা খেতা দিয়ে রোব বানাচ্ছে, দাম কিন্তু হান্ড্রেড ডলার। তা আমি এদিকে হাত দিয়ে তো হ্যাঁ উল্টে পাল্টে একটু দেখতেছি। তা আমার মেয়ে বলল যে তুমি আবার বাসায় যেয়ে আবার খেতা দিয়ে রোব বানায়ও না, তাহলে কিন্তু তোমাকে মানুষ পাগল বলবে। আর এ বেটা চ্যাট থেকে উঠে আসে আমাকে বলতেছে তোর পছন্দ হলে কিন্তু আমি ফিফটি পার্সেন্টে দিয়ে দেবো।
তা ও বেটা আমারে পাগল পাইছে যে হলো আমি ওই খেতা রোপ কিনে হ্যাঁ ফিফটি ডলার দিয়ে, যে আমারে যত খেতা বাসায় আছে চেষ্টা করলে আমি বানাবো। যাই হোক, পরের দোকানে ঢুকলাম। এখানে ঢোকার সঙ্গে সঙ্গে আমারে বলতিছে যে হচ্ছে এখানে ভালো লোশন আছে, ক্যান্ডেল লোশন, এটা স্কিনের জন্য খুবই ভালো, যাদের ড্রাই স্কিন তাদের জন্য তো খুবই ভালো। মানে দোকানদারেরা যা বলে পামপট্টি যা দেওয়া সবই দিল আমাকে। তা আমি তো কম না, তা যেহেতু আমার ঠান্ডায় হাতগুলো অনেক ড্রাই হয়েছিল, তাই একটু ক্যান্ডেল লোশন একটু গরম গরম যেহেতু ছিল, আমি একটু ঠান্ডা যেহেতু হাতে <laughs> লাগছে অনেক, তাই একটু গরম গরম একটু ভাবও নিলাম, একটু লোশনও হাত দিয়ে মানে দুই হাতে মানে ইচ্ছা মতো মালিশ করলাম, যাতে হাতগুলো আমার একটু সফট হোক। হ্যাঁ, কেননা অনেক ড্রাই ছিল, বুঝতেই পারছেন যে আসলে ঠান্ডায় কিন্তু ঘুরলে হাত পা কিন্তু অনেক কিন্তু ড্রাই হয়ে যায়। হ্যাঁ, যদিও আমি লোশন বারবার দিচ্ছিলাম তারপরও হাতগুলো ড্রাই হয়ে আসে। তাই এখানে একটু গরম লোশন পাইলাম যেহেতু, তাই দিয়ে নিলাম। পরের দোকানে চলে আসলাম, এখানে ছিল জুয়েলারি। আসলে জুয়েলারি আর মেয়েরাও কিছু একটা কিনতে চাচ্ছে না। তারপর আমরা বের হয়ে চলে আসলাম। তো মেলায় আমার মতো আপনারা কে কে কি কি করেন সেটা নিশ্চয়ই জানাতে ভুলবেন না বা লজ্জাও পাইয়েন না। আমার কিন্তু ভালোই লাগে যে মেলায় একটু হ্যাঁ এই জিনিস মাখা ও জিনিস মাখা, মেয়েরা যদিও লজ্জা পায়, তা আমার কিন্তু বেশ ভালো লাগে হ্যাঁ যে যে একটা মজা করি। তো এই তো ট্রেনের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, সরাসরি বাসায় চলে এসে পিঠা ভাজা শুরু করলাম। যেহেতু প্রচুর ঠান্ডা, এই ঠান্ডায় কিন্তু পিঠা খেতে বেশ ভালো লাগে। তাই গুড়ের শিরাটা করে নিলাম, খেজুরের গুড় ছিল এটা আমার। আর পিঠাগুলো কালকে রাত্রে আমি হাফ ভেজে রেখেছিলাম, যাতে যখন গুড় দেব তখন মানে পুরা পিঠাটা ভেজে নেব। তাই বাইরে থেকে ঘুরে আসলাম, ভাবলাম যে পিঠাগুলো ভাজি, বসে বসে খাওয়া যাবে। তো এই তো যেহেতু মেয়ের বাসায় আছি, মেয়ের যা যা পছন্দ সব কিছু কিন্তু আমি বাড়ি থেকে লাগেজ ভর্তি করে নিয়ে আসছিলাম, যে মেয়ে যেহেতু আসতে পারবে না, তাই মেয়ের পছন্দের জিনিসগুলো তো খাওয়া বাদ যাবে না। মা আছে, একে বলে না মা, আসলে মারা মনে হয় এইরকমই হয়। আমার মাও এরকম, আমিও যেহেতু এখন মা হয়ে গেছি, আমি কিন্তু আসলে বাচ্চা কাচ্চা কখন কোনটা চায়, কখন কোনটা পছন্দ করে নিশ্চয়ই আমি বুঝে গেছি। তাই এইসব পিঠা বেশ পছন্দ করে মেয়েরা, যে অনেক দিন ধরে খাওয়া যায়, এক থেকে দেড় মাস ইজিলি কিন্তু এই পিঠাটা ঘরে রাখি খাওয়া যায়। আর এদিকে পিঠা বানাচ্ছি, গরম গরম পিঠা মেয়েরা খাচ্ছে, আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগছে। তা আপনারা ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।